পয়েন্ট উত্তরা আজ আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওটা হচ্ছে মূলত এসপি 125 125 সিসি নিয়ে। আপনারা আমার সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন, আমাদের স্টকে কিন্তু এসপি 125-এর চারটা কালার অ্যাভেলেবেল আছে, রেড, ব্ল্যাক, ব্লু এবং সাইলেন্ট ব্লু, চারটা কালার অ্যাভেলেবেল। 125 সেগমেন্টের ভিতর এসপি 125 কিন্তু ইএফআই এফআই ইউজ করা হয়েছে, পিজিএম এফআই ইউজ করা হয়েছে এবং ফুল ডিজিটাল মিটার এবং এতে সিবিএস ব্রেকিং এবং ফ্রন্টে ডিস্ক এবং রেয়ার ড্রাম ইউজ করা হয়েছে। এবং যারা এই বাইকটা নিতে যাচ্ছেন, এটা কিন্তু 125 সেগমেন্টের ভিতর বাংলাদেশের মার্কেটে মাইলেজ কিং। এটা আপনি ঢাকা সিটিতে 55 থেকে 60 পাবেন এবং যদি আপনি হাইওয়েতে যান সর্বোচ্চ আপনি 65 থেকে 70 পর্যন্ত পাবেন। এই বাইকটার দাম হচ্ছে 1,65,000 টাকা। আমাদের হোন্ডা সেলস পয়েন্ট উত্তরাতে কিন্তু চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। আর আমাদের শোরুম অ্যাড্রেস উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় কবরস্থানের উল্টা পাশে। যারা এসপি 125-এর জন্য আমাদেরকে পেজে নক দিয়েছেন তাদেরকে বলবো যে খুব খুব দ্রুত চলে আসেন স্টক শেষ হওয়ার আগে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।